তো বন্ধুরা, welcome to Weather In Details চ্যানেলে। তো সবথেকে আজকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে গিয়ে যে এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে একটা শীত আমেজ ভাবটা ছিল সেটা আস্তে আস্তে উধাও হবে। এখন যেটা 20 ডিগ্রি, ওটা নেক্সট এক সপ্তাহের ভেতরে ওটা 27 ডিগ্রিতে পরিণত হয়ে যাবে। মানে এক সপ্তাহের মধ্যে কলকাতার তাপমাত্রা 7 ডিগ্রি বাড়বে, 7 ডিগ্রি। তো এই সতর্কতাটা বার্তাটা দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর সঞ্জীব বন্দ্যোপাধ্যায়। এই সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আগামী 2 থেকে 3 দিনে সিগনিফিক্যান্ট কোনো চেঞ্জ নেই টেম্পারেচারে, কিন্তু বুধবারের পর থেকে অর্থাৎ 3 তারিখের পর থেকে তাপমাত্রাটা কিছুটা বাড়বে, কিছুটা বেড়ে হয়তো 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। তারপরে সেই তাপমাত্রাটা 7-8 তারিখে কিছুটা বেড়ে সেটা 7 থেকে 8 ডিগ্রি বেড়ে যাবে। তো এটাই হচ্ছে সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বলেছেন, বর্ষবরণেও কিন্তু তাপমাত্রা থাকবে না নিয়ন্ত্রণে। বর্ষবরণে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 16.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 27.7 ডিগ্রি সেলসিয়াস। এটাই ছিল আজকের আবহাওয়ার খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।